Hello friends, Tech Sharing Online চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। ইতিমধ্যেই বেরিয়ে এসেছে একটা বিগ ব্রেকিং নিউজ, একটা দুঃসংবাদ বেরিয়ে এসেছে ইতিমধ্যেই এই সমস্ত কর্মীদের জন্য বেরিয়ে এসেছে এই নিউজটি। তো চলুন বন্ধুরা, কোন কোন পদের কর্মীদের জন্য বেরিয়ে এসেছে এই নিউজটি তা আমরা জেনে নিই। তার আগে আমি আপনাদের কাছে প্রত্যেকবারেরই মতো করবো একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে দেখুন চ্যানেল অথবা ভিডিও নিচে একটা লাল কালারের সাবস্ক্রাইব বাটন রয়েছে, ওই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশেই দেখবেন একটা বেল আইকন আসবে, সেটাকেও প্রেস করে নেবেন, যাতে যখনই আমরা এরকম ধরনের লেটেস্ট ট্রেন্ডিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করবো তখন সর্বপ্রথম নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস দেখুন, কলকাতা চব্বিশ ইন্টু সাত অনলাইন নিউজ পেপার থেকে বেরিয়ে এসেছে এই নিউজটি, যেখানে দেখুন বলা হচ্ছে কমিয়ে দেওয়া হয়েছে আশাকর্মীদের উৎসাহ ভাতা, বাড়ছে ক্ষোভ। কমিয়ে দেওয়া হয়েছে আশাকর্মীদের উৎসাহ ভাতা, আর এভাবে ভাতা কমিয়ে দেওয়ার প্রতিবাদ জানালো পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন। ইতিমধ্যে এই সংগঠনের তরফে একটি বিবৃতি দেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে একত্রিশে অক্টোবর আশাকর্মীদের উৎসাহ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল সরকার, কিন্তু কোনো এক অজ্ঞাত কারণে সেই টাকা থেকে দুশো চল্লিশ টাকা করে কেটে নেওয়ার সিদ্ধান্ত হয়েছে, আর সিদ্ধান্তের তীব্র প্রতিবাদ জানানো হয়েছে। জেলায় জেলায় এর প্রতিবাদ জানানো হবে বলে জানানো হয়েছে সংগঠনের তরফে। শুধু তাই নয়, এই সিদ্ধান্ত তুলে না নেওয়া হলে বৃহৎ আন্দোলনের পথে আশাকর্মীরা হাঁটবে বলে হুঁশিয়ারি। অন্যদিকে গ্রাম বাংলার স্বাস্থ্য পরিষেবা প্রদানের অন্যতম গুরুত্বপূর্ণ কর্মী তথা এএনএম টু কর্মীরাও নানা বিষয়ে সরকারের উপর ক্ষুব্ধ। তাদের সংগঠনের তরফ থেকে এক সাংবাদিক সম্মেলন করা হয়েছে, এমনটাই বাংলা এক সংবাদ মাধ্যমে জানানো হয়েছে। প্রকাশিত খবরে বলা হয়েছে, সেই সাংবাদিক বৈঠকে অভিযোগ করা হয়েছে যে চাকরিগতভাবে তাদের কোনো স্থায়িত্ব নেই, এ ব্যাপারে দিনের পর দিন তারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। প্রথম এএনএমদের মতো তাদেরও উপযুক্ত মর্যাদা দিতে হবে। সমকাজে সমমজুরির দাবির পাশাপাশি তারা জনসংখ্যা অনুপাতে গ্রাম বাংলার স্বাস্থ্য পরিষেবার প্রথম স্তর উপস্বাস্থ্য কেন্দ্র বা সাব সেন্টার করারও দাবি জানানো হয়েছে। তো ফ্রেন্ডস বুঝতে পারলেন, আশাকর্মীদের উৎসাহ ভাতা কমিয়ে দেওয়া হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে, যার জেরে ভাতা কমানোর প্রতিবাদ জানালো পশ্চিমবঙ্গ আশাকর্মী ইউনিয়ন। একত্রিশে অক্টোবর আশাকর্মীদের উৎসাহ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার, কিন্তু সেই টাকা কেটে নিয়েছে, অর্থাৎ দুশো চল্লিশ টাকা করে কেটে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। কেন কাটা হয়েছে এই ভাতা, তারই উত্তরে এদিন সমস্ত আশাকর্মী ইউনিয়ন তীব্র প্রতিবাদ জানানোর ঘোষণা করলো। তো ফ্রেন্ডস আশা করছি আপনারা বুঝতে পারলেন। যদি আমার দেওয়া ইনফরমেশনটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই এই ভিডিওটিকে সকলের সাথে শেয়ার করবেন। Thank you friends, thank you for watching.